একটি স্কুলের প্রধান শিক্ষক পরীক্ষার আগে অভিভাবকদের কাছে একটি চিঠি লিখেছেন চিঠিটি ঠিক এরকম ভাবে লেখা ছিল প্রিয় অভিভাবক কয়েকদিনের মধ্যেই আপনার সন্তানের পরীক্ষা শুরু হবে আমি জানি আপনারা খুব আশা করেছেন যে আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবে একটা বিষয় মনে রাখবেন যে যারা পরীক্ষা দিতে বসবে তাদের মধ্যে একজন নিশ্চয়ই ভবিষ্যতে শিল্পী হবে যার গণিত শেখার কোনো দরকার নেই একজন নিশ্চয়ই ভবিষ্যতে হবে যার ইতিহাস ইংরেজি নেই একজন খেলোয়াড় হবে তার শারীরিক দক্ষতা পদার্থ বিজ্ঞান থেকে বেশি জরুরি নয় যদি আপনার ছেলে বা মেয়েরা পরীক্ষায় খুব ভালো নাম্বার পায় সেটা হবে খুবই চমৎকার কিন্তু যদি না পায় তাহলে প্লিজ তাদের নিজেদের উপর বিশ্বাস কিংবা সম্মানটুকু কেড়ে নিবেন না তাদেরকে বলবেন যে পরীক্ষার নম্বর নিয়ে যেন তারা মাথা না ঘামায় এটা তো একটা পরীক্ষা ছাড়া আর কিছুই নয় তাদেরকে জীবনে আরো অনেক বড় কিছু করার জন্য প্রস্তুত করা হচ্ছে আপনি আপনার সন্তানকে আজই বলুন যে সে পরীক্ষায় যত পাক আপনি সব সময় তাকে ভালোবাসেন এবং কখনোই পরীক্ষার নম্বর দিয়ে তার বিচার করবেন না প্লিজ এই কাজটি করুন আপনার সন্তান একদিন পৃথিবীটাকে জয় করবে একটি পরীক্ষায় কিনবে একটি পরীক্ষায় কম নম্বর কখনোই তাদের স্বপ্ন বা মেধা কেড়ে নিতে পারবে না প্লিজ আর একটা কথা মনে রাখবেন যে এই পৃথিবীতে কেবল ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার প্রফেসর বা আইনজীবীরাই একমাত্র সখী মানুষ নন আশা করি আপনারা সবাই প্রধান শিক্ষকের এই চিঠিটার মধ্যে কি বোঝাতে চেয়েছে সবাই বুঝতে পেরেছেন অবশ্যই কি বুঝেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে